জি জি, আমার প্রশ্নটা হলো যে ধরে নিলাম যে ইমাম মাহদী চলে এসেছেন, তা আমার মূল কথা হলো ইমাম মাহদী যদি আসবেন, যে আমাদের ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত একটা ধর্ম সারা পৃথিবীর বুকে, যদিও একটা তৃতীয় বৃহত্তর ধর্ম হলেও অন্যান্য ধর্ম বেশি, কিন্তু আমার কথা হলো মূল জানটাটা তো আসলে ইমাম মাহাদির হাতে থাকার কথা, ক্ষুদ্র একটি অংশ শুধুমাত্র ইমাম মাহদী অনুসরণ করেন, এটার একটা ব্যাখ্যা জানতে চাই। আর সূরা আহজাবের যে খাতামুন নাবিয়্যিন শব্দটার আল্লাহ তাআলা বলছেন, এটার অর্থ আপনারা কিভাবে ব্যাখ্যা করবেন আর বর্তমান আলেম ওলামারা কিভাবে এটার ব্যাখ্যা করছেন বা আমরা যেটা জানি আপনারা এটা কিভাবে ব্যাখ্যা করছেন, এটা একটা ব্যাখ্যা জানতে চাচ্ছি। আর একটা হলো বিশ্বময় যে একটা অস্থিরতা চলছে, এই প্রেক্ষাপটে আসলে ধর্মীয় দিক থেকে যে একটা ভূমিকা থাকার কথা সারা পৃথিবীতে, এরকম কোনো ভূমিকা আছে কিনা বা দেখতে পাচ্ছি কিনা আমরা এটা একটু যদি আলোচনা করেন।
আচ্ছা,
একটা প্রশ্ন হলো আমার, যদি একটু বড় হচ্ছে, প্রশ্নটা হলো যে আপনারা একটু প্লিজ খলিফা যে মানছেন, হ্যাঁ ধরলাম যে আপনাদের খেলাফতের অমুক খলিফা তমুক খলিফা আসছেন, এটা নির্ধারণ করার এখতিয়ার বা কিভাবে আপনারা এটা করছেন, খলিফা নির্বাচনের ক্ষেত্রে কি ধরনের উসুল বা কুরআন এবং হাদিস অনুযায়ী কি নিয়ম মানছেন, এই বিষয়ে একটু আলোচনা করবেন।
জি,
জি, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ ভাই, অনেকগুলো প্রশ্ন করে ফেলেছেন, আমাদের হাতে সময়ও খুব বেশি নেই। আমি মোহতারাম মৌলানা ফিরোজ আলম সাহেবের কাছে রাখছি যে ইমাম মাহদী এসে শান্তি প্রতিষ্ঠা করার কথা, কিন্তু নৈরাজ্য আরো বৃদ্ধি পাচ্ছে দেখা যাচ্ছে। একটু আগে যদিও আমাদের মোহতারাম মৌলানা আউয়াল খান চৌধুরী সাহেব অনেকটা এই আলোকেই উত্তর দিয়েছেন, তারপরও আপনাকে অনুরোধ করছি এই ভাইয়ের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য।
আমাকে মনে করাবেন আপনি। আপনার প্রথম প্রশ্নের বিস্তারিত উত্তর দিয়েছেন মৌলানা সাহেব, যে শান্তি প্রতিষ্ঠা বলতে কি বোঝায়। শান্তি, তিনি আসলে তো শান্তি প্রতিষ্ঠিত হওয়ার কথা, তো শান্তি যেভাবে প্রতিষ্ঠিত হতে পারে সেই কথা তিনি বিস্তারিত আলোচনা করেছেন, রিপিট করার দরকার নেই। শান্তি প্রতিষ্ঠার সূচনায় হয় মানার মাধ্যমে, মানেছেন কিনা, মেনেছেন কিনা সেটা দেখেন। মেনে না মেনে দূরে বসে থেকে অপেক্ষা করা যে দেখি কি হয়, যারা দেখি কি হয় বলে বসে থাকে তাদের কোনো সময় যদি ঈমান আনেও সেই ঈমান কোরআন শরীফের মাপকাঠিতে সত্যিকার প্রশংসনীয় ঈমান নয়। ঠিক আছে, এই জন্য দাবি করলে যাচাই করতে হয়। লক্ষণাবলী যেগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন সেগুলো যাচাই করেন পূর্ণ হলো কিনা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত লক্ষণ বলেছেন সেগুলোর প্রত্যেকটি পূর্ণতা লাভ করা সত্ত্বেও মানুষ মানছে না।
তো আবার দূরে বসে একদিকে মানবে না, আবার একদিকে বলবে যে শান্তি প্রতিষ্ঠিত হচ্ছে না, হয়নি। মানলেই তো শান্তি প্রতিষ্ঠিত হবে, না মানলে কোত্থেকে হবে? আগে আগে সত্য তালাশ করেন। প্রশ্ন করার আগে সবসময় চিন্তা করতে হয় যে আমার প্রশ্নটার প্রভাব কার উপর কি পড়বে। হজরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে যে ধর্ম নিয়ে এসেছেন সেই ধর্মের নাম হলো শান্তি, ইসলাম। আপনি নিজেই বলছেন এখনও শান্তি প্রতিষ্ঠিত হয়নি। তার মানে কি আমাদের প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফল, সবচেয়ে বড়, সবচেয়ে সত্য রসুল ছিলেন না? অবশ্যই ছিলেন। যদি থেকে থাকেন সত্য রসুল, সবচেয়ে বড় শান্তি আনয়নকারী, ইসলাম শব্দের অর্থই হলো শান্তি, সেটি কই? তার মানে কি প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি প্রশ্নবাণে জর্জরিত করবেন? তিনি অবশ্যই সত্য ছিলেন, কিন্তু সত্য, তিনি অবশ্যই শান্তি ছিলেন, কিন্তু শান্তি প্রতিষ্ঠিত হওয়ার অর্থ আমরা বুঝিনি। এটি বোঝার চেষ্টা করেন। ইমাম মাহাদির ক্ষেত্রে একই উত্তর প্রযোজ্য। 2 নম্বর হলো যে খাতামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরও মৌলানা একটু আগে দেয়া হয়েছে, মৌলানা সাহেব বিস্তারিত আলোচনা করেছেন। খাতাম শব্দ যত অর্থে ব্যবহার হয় সকল অর্থে Ahmadiyya মুসলিম জামাত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাতামান নবীন মানে। তারা মিথ্যা বলে যারা বলে যে জামাত Ahmadiyya খাতামান নবীন মানে না। আমরা খোদা তাআলাকে সাক্ষী রেখে কসম খেয়ে কুরআন শরীফ স্পর্শ করে বলছি যে আমরা আমাদের প্রিয় রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবশ্যই খাতামান নবীন মানি, সেই অর্থে মানি যেই অর্থে আমাদের প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলে গেছেন। খাতাম তিনি ছিলেন, তিনি ছিলেন খাতামান নবীন, তার চেয়ে বেশি কেউ খাতামের অর্থ বুঝত না। যিনি খাতামান নবীন ছিলেন, যিনি নবীদের মোহর ছিলেন, তিনি নিজে স্বয়ং তারপর একজন নবীউল্লাহ আসার ভবিষ্যৎবাণী করেছেন। মুসলিম শরীফের কিতাবুল ফিতনের হাদিসটা তো আমরা এখানে হাজারবার দেখিয়েছি। মুসলিম শরীফের ফিতনা অধ্যায়ে যেই নবীর আসার কথা রসুলুল্লাহ বলেছেন, তার জন্য আমাদের প্রিয় রসুল চারবার আল্লাহর নবী ঈসা আসবেন, আল্লাহর নবী আসবেন, আল্লাহর নবী ঈসা এবং তার সাহাবীরা আসবেন, চারবার বলেছেন এই কথাটা। তো যিনি খাতামান নবীন তিনি কি খাতামের অর্থ বুঝতেন না? তো এই বিষয়টা মনে রাখতে হবে। একইভাবে বাংলাদেশে একটা বই প্রচারিত হয়েছে, পাকিস্তানের এক বড় মৌলানা মুফতি শফির বইতে খাতামের যত অর্থ আছে তিনি সেগুলো একত্র করে দিয়েছে। সেই পৃষ্ঠাটা দেখানো হচ্ছে তার বই থেকে। এই বইতে এই অর্থগুলোতে একটা তো তিনি শেষ অর্থ করেননি।
কিন্তু আমরা শেষ রসুলও মানি আমাদের প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। খাতামের অর্থ যে শেষ, সেটাও বিশ্বাস করি, আমরা মানি আমাদের প্রিয় রসুল আসলে শেষ ছিলেন। কিভাবে? তিনি শেষ শরীয়তধারী রসুল ছিলেন, তিনি শেষ শরিয়ত নিয়ে এসেছেন, তিনি পৃথিবীর জন্য শেষ শিক্ষা নিয়ে এসেছেন, আর নতুন কোনো শিক্ষার প্রয়োজন নাই। কোরআন শরীয়তের বর্তমানে অন্য কোনো শরীয়তের অন্য কোনো শিক্ষার আর এখন আর দরকার নেই। কুরআন কামেল কিতাব, শেষ গ্রন্থ, এই হিসাবে আমাদের প্রিয় রসুল শেষ রসুল ছিলেন। আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনে তোমাদের ধর্মকে আমি পরিপূর্ণ করে দিয়েছি। ও আতমামতু আলাইকুম নেয়ামতি, আমার নেয়ামতকে আমি সম্পূর্ণ করেছি, পারফেক্ট করে দিয়েছি। এই অর্থে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ ছিলেন। আর খাতামের এটা যারা মধ্যপ্রাচ্যে যায় তারা সবাই জানে। আপনারা যখন এয়ারপোর্টে যান তখন আপনার পাসপোর্টে কি লাগানো হয়? আপনার কাগজে খাতাম লাগানো হয়। খাতাম যে লাগায় আপনার পাসপোর্টে, এয়ারপোর্টে যখন যান, জেদ্দাতে যান বা রিয়াজে যান, আবুধাবিতে যান, কুয়েতে যান, এয়ারপোর্টে আপনার পাসপোর্টে খাতাম লাগানো হয়। আপনার পাসপোর্টকে শেষ করে দেওয়া হলো। পাসপোর্টে একটা মোহর লাগানো হয়েছে এইটা প্রমাণ করার জন্য যে আপনি সেই দেশে প্রবেশ করছেন। তো আমার প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামান নবীন এর অর্থ হলো হযরত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যায়ন, তার মোহর, তার সত্যায়ন নিয়ে কেউ আসতে পারে, তার সত্যায়নের বাহিরে, তার শিক্ষার বাইরে কেউ আসতে পারে না। তার শিক্ষার অধীনে আসার কথা তিনি বলেছেন। ঈসা নবীউল্লাহ যিনি আসবেন, যার কথা মুসলিমের আলোকে আমি বললাম, সেখানে যেই ঈসার আসার কথা হয়েছে তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে তার উম্মতের মধ্য থেকে আসবেন, পূর্বের ঈসা নয়। পূর্বের ঈসা ইন্তেকাল করেছেন। কোরআনের 30টি আয়াতে তার ইন্তেকালের খবর দেয়া হয়েছে সরাসরি বা পরোক্ষভাবে। সেই আয়াতগুলো আমরা বিভিন্ন সময় এখানে শুনিয়েছি। তো যিনি আসবেন তার নাম রসুলুল্লাহ ঈসা নবীউল্লাহ রেখেছেন। মুহাম্মদ রসুল্লাহর আনুগত্যে, তার অনুসরণে, তার গোলামিতে, তার মাঝে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যায়নের সিল থাকবে। সিল সত্যায়নের জন্য ব্যবহার হয়, যেটা আপনারা যখনই সফরে যান আপনারা দেখেন। তো এই হলো খাতাম সংক্রান্ত প্রশ্নের উত্তর। তার সব প্রশ্ন এসে গেছে।
আরেকটি প্রশ্ন তিনি করেছিলেন যে বর্তমানে যে যুদ্ধ পরিস্থিতি চতুর্দিকে দেখা যাচ্ছে, তো এই ক্ষেত্রে ধর্মের ভূমিকা কতটুকু, যদি সংক্ষেপে বলে দেন।
ধর্ম তো অধার্মিকদের জন্য ধর্মের কি ভূমিকা? তাদের কর্মটাই তো অধর্ম। ধর্ম যদি মানা হয়, ইহুদিরা যদি ধর্ম মানত, সত্যিকার অর্থে ধর্মের অনুসারী হতো, আজকে তারা মুসলমান হতো। খ্রিস্টানেরা যদি সত্যিকার অর্থে ধর্মের অনুসরণ করত, আজকে তারা মুসলমান হতো।
তো ধর্মের ভূমিকা হলো ধর্মকে প্রথমে মানতে হবে, তারপর ধর্মের অনুশাসন তাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে। কিন্তু আজকে যে মান্যকারী নাই, একই কথা যে যতক্ষণ পর্যন্ত মানবে না ততক্ষণ শান্তি কোত্থেকে আসবে? মুহাম্মদ রসুলুল্লাহ সবচেয়ে বড় শান্তির দূত তো এসে গেছেন পৃথিবীতে, কিন্তু ইহুদিরা মানেনি, খ্রিস্টানেরা মানেনি, অনেক মুসলমান আছে যারা নামে মাত্র মানে, নামে মাত্র মানে। এই জন্য বলছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে বলেছিলেন আমার মাহদি আসলে মানতে হবে। এরা বলে যারা মানবো না, মানি না, সংসদে আইন চাই। হ্যাঁ, কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা করার সংসদে আইন চাই, এ ধরনের রাইম করে করে বলে। তো যে রসুল্লাহর নির্দেশ মানে না, সে আবার শান্তির কথা বলে কেন? তো এগুলো দুঃখজনক বিভিন্ন মানে আবেগ বা অনুভূতি মানুষের যা সামনে আসে, কিন্তু আসল কথা মানার জন্য কেউ প্রস্তুত না। তো ধর্মের ক্ষেত্রে একই কথা, ধর্ম আগে মানতে হবে, তারপরে গিয়ে শান্তি প্রতিষ্ঠিত হবে।